আমি এই বাগানে ঘুরতে আইছি, কাউকে পুরাই নাই, কোনোটাই আমার বেশি প্রিয় না। তার মন ভালো হবে, আর ও বুড়া হোক বা জোয়ান হোক।
সুপ্রিয় দর্শক, দেশ দেশান্তর থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর আজকে এই বাগানে আপনি কি করতে আসছেন আপু?
আমি এই বাগানে ঘুরতে আইছি,
ঘুরতে আসছেন, কি কি ঘুরে ঘুরে দেখলেন?
দেখলাম অনেক কিছুই ঘুরে ঘুরে।
এই আগুন দেখে কেউ কেউ পুড়তে চায় নাই?
না,
পুড়াইছেন কতজনকে?
কাউকে পুরাই নাই।
আপনার নাম কি?
পিয়া।
পিয়া আপুর বাসায় কে কে আছে?
মা আছে আর ভাই আছে ছোট।
বাবা কি করে?
বাবা দোকান কাজ করে তো, এই মুদিখানা দোকান।
কিসের দোকান ছিল? মুদির দোকান। চায়ের দোকান ছিল না?
না
আচ্ছা, আপনি চা বানাইতে পারেন?
না, আমি চা বানাতে পারি না।
না, আমি ভাবছিলাম আপনাদের বাসায় যাবো এক কাপ চা খাওয়ার জন্য। আপনার হাতে এত সুন্দর করে হাসতেছেন, যদি কেউ চা খাইতে যাইতে চায় তখন চা খাওয়াইতে পারবেন?
চা খাইতে গেলে তো চা খাইতে পারবো।
আচ্ছা, বাবা এখন প্রতিবেদনের সামনে কেন আসা?
প্রতিবেদনের সামনে আসা, বাবা ছেড়ে চলে গেছে, এখন মা, আমি আর আমার ছোট ভাই আছি। অনেক কষ্ট আছি, এর জন্য আমি প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, প্রতিবেদনের সামনে মূলত কেন আসা? যে প্রতিবেদন কি বিয়ের জন্য আসছেন না সাহায্য সহযোগিতা চাচ্ছেন কোনো?
আমি দুটোর জন্যই আইছি, বিয়ার জন্য আইছি, সাহায্য সহযোগিতার জন্য আইছি।
বয়স কত?
বয়স 16।
16। আমি 16 পেরিয়ে গেছি বাবু গো, 16 পেরিয়ে গেছি। তারপরে কি জানেন? জানেন না? এত সুন্দর করে হাসলে হবে, আপনি তো অনেক সুন্দর হাসতে পারেন। খালে হাঁসের গোশ খান মনে হয় না?
হুম।
কোন গোশ বেশি প্রিয়?
কোনোটাই আমার বেশি প্রিয় না।
কাঁচা গোশ খাইছেন কোনোদিন?
না না, নাই,
হ্যাঁ, খাওয়ার ইচ্ছা আছে? কিসের গোশ খাওয়ার ইচ্ছা আছে?
কোনো গোস্তি খাওয়ার ইচ্ছা নাই আমার, কোনো গোস্ত খাওয়ার ইচ্ছা নাই।
হাঁসের গোশ না গরুর গোশ? কি রান্না করতে পারেন?
আমি সবই রান্না করতে পারি।
আচ্ছা, তো কি ধরনের ছেলে পছন্দ করেন আপনি বিয়ের জন্য?
আমি কি ধরনের ছেলে পছন্দ করি, তার মন ভালো হবে, আর ও বুড়া হোক বা জোয়ান হোক।
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করতে চায় আপনি কি আপনার নাম্বার দিতে পারবেন?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি বলেন।
আমি বলবো নাম্বার?
হ্যাঁ, আপনি বলেন।
আচ্ছা, আমি দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ বিনোদনের জন্য হয়ে থাকে। যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অনুষ্ঠান সম্পর্কে কোনো মতামত থাকে কমেন্ট করবেন। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিদিন রাত 9টা 15 মিনিটে এরকম নতুন অতিথি জীবনের গল্প বলতে পারবেন। দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি, তার হয়ে তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তার মোবাইল নাম্বারটি হলো 01813064891। আমি আবারও বলছি 01813064891। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, বলা আছে যে আমারে ভালোবাসবে, আমার পাশে থাকবে, আমি তাকেই বিয়ে করব আর আমি তার সাথেই যাব।
জি বলেন। দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ বিনোদনের। এই নাম্বারটি নিয়ে কোনো দুর্ঘটনার শিকার হলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। বিয়ে করে কি হাত ধরে পলায়া যাবেন?
না, কেন পলা যাবো?
পারিবারিকভাবে বিয়ে করতে চান নাকি?
হ্যাঁ।
ওকে, তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বাগানে আইসেন না, খবরদার।
না।